জি মামুন সাহেব বলছেন জি বলছি তারেক জি জি ভালো আছি শরীর আছে মোটামুটি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি ফোন করলাম এই যে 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 আপনার কোটা আন্দোলনের যে পাতিলের জন্য বা সংস্কারের জন্য যে আন্দোলনটা এখানে মনে হয় সাদা দলের পক্ষ থেকে বোধ হয় যেহেতু দাবিটা তো এবং দেশের অধিকাংশ স্টুডেন্টরা যারা মেধাবী বলে স্বীকৃত না এবং আমার মনে হয় সাধারণ মানুষ আছে বিকজ এই কোটা পদ্ধতি থেকে গত কয়েক বছরে আওয়ামী লীগ যেভাবে বলা যায় নষ্ট করে দিয়েছে এটার ইউজটা তো আমার মনে হয় এই দাবিটা বোধ হয় ওদের ন্যায্য দাবি অবশ্যই এখান এখান থেকে আমার মনে হয় আপনারা যারা আছেন সাদা দলের বিশেষ করে আমাদের মনে যারা আছেন আপনারা এটা কিছু অর্গানাইজ করে এদের কিন্তু সাপোর্ট দিলে হয় না আহ আমার আমার থেকে আমার ব্যক্তিগত ধরনের যে সাপোর্ট টা দেওয়া প্রয়োজন হ্যাঁ তবে অর্গানাইজ হ্যাঁ প্রয়োজন অর্গানাইজ মেটিং সেটা করা প্রয়োজন তবে অর্গানাইজ করাটা বিভিন্ন কারণে সম্ভব হয় নাই হ্যাঁ তবে এখন পরিস্থিতি এমন হয়েছে যা অর্গানাইজ করার সময় হয়ে আর কি হ্যাঁ এবং আমি সেওটা যে আপনি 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 বলাতে এটা আরো বেশি নিশ্চয়ই হ্যাঁ তবে নিশ্চয়ই আমরা সেটা করবো তাহলে আপনাদেরকে তো দায়িত্ব নিতে হবে দায়িত্ব নিয়ে জিনিসটা করতে হবে যা নিশ্চয় আপনি চলে এগিয়ে আসেন তাহলে অবশ্যই আপনি কিছু কথা বলেন সবার সাথে একটু কথা বলেন তাহলে যারা এখানে আছেন সবার সাথে একটু কথা বলে এই জিনিসটাকে একটু অর্গানাইজ করে আমি আরো দুই একজনকে বলছি জি যে আমি আরো দুই একজনের সাথে কথা বলছি আমি তো আপনি আপনার অবশ্যই একটা যে ভূমিকা রাখেন ঠিক আছে এই নাম্বারটা তো সেভ করে রাখেন আপনি আমাকে আপডেট তো অন্য বিষয়ের প্রয়োজন হলে আমি তো আমি তো বিএনপির চেয়ারপার্সন উপদেষ্টা পরিষদের সদস্য আর আমি যে কমিটির সভাপতি আপনি আপনি জানেন জি দোয়া করবেন আমাদের জন্য বিভিন্ন প্রয়োজনে প্রয়োজনে আমি যোগাযোগ করবো আপনার সাথে জি তো আই এম এক্সপেক্টিং ওকে ওকে জি তাহলে কালকে টুমোরো একটা আপডেট আমি আসা করছি ওকে জি দেশে দেশে সবার সাথে নিউজ